আবু সাঈদ মারা যায়নি, আবু সাঈদ এখন ফ্রান্সে আছেন, এরকম একটা খবর ছড়িয়ে পড়েছে। তো আমার কথা হলো, আবু সাঈদ যদি মারা না যায় তাহলে সেটা আসলে সুসংবাদ নাকি দুঃসংবাদ? সেটা তো সুসংবাদ। শুধু আবু সাঈদ কেন, এই আন্দোলনে যে 2000 মানুষ শহীদ হয়েছেন, এখন যদি আমরা সেই 2000 মানুষকে ফ্রান্স থেকে ফিরে আনতে পারি যে না, কেউই মারা যায় নাই, সবাইকে ফ্রান্সে পাচার করা হয়েছে, সবাই এখন তার মায়ের বুকে ফিরে আসতে পারবে, এটা যদি হয়, এটা যদি সম্ভব হয়, এটা যদি সত্য হয়, সেটা তো দেশের জন্য, দেশের মানুষের জন্য, এই প্রত্যেকটা সন্তানহারা মায়ের জন্য সেটা তো সুসংবাদ, তাই না? এখন যদি নিউজে আসে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যায়নি, অথবা আপনার শেখ রাসেল মারা যায়নি, শেখ কামাল মারা যায়নি, কেউই মারা যায়নি, তারা এখন বর্তমানে ভারতে আছে, ভারত থেকে তারা যদি বাংলাদেশে এসে পড়ে, সেটাও তো দেশের জন্য সুসংবাদ। কারণ আমরা কারোই মৃত্যু কামনা করি না, এবং কেউ যদি মৃত্যুর খবরের পরও যদি কেউ ফিরে আসে সেটা অবশ্যই সুসংবাদ। এবং বিশেষ করে এই দেশ সেই দেশ যেই দেশে মানুষ মৃত্যুবরণ করার পরও সুখে শান্তিতে থাকতে পারে না, তাকে বিভিন্ন সময় এই বাংলাদেশে আসতে হয়, হয় কখনো ভোট দিতে আসতে হয়, কখনো প্রোপাগান্ডার মাধ্যমে আসতে হয়, কখনো গুজবের মাধ্যমে আসতে হয়। তাদেরকে আমরা বিভিন্নভাবে মৃত্যুবরণ করার পরও তাদেরকে আমরা ফিরিয়ে আনি, ফিরিয়ে আনার চেষ্টা করি, শুধুমাত্র নিজস্ব বা নিজেদের উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে।